তো আজকের হচ্ছে সরস্বতী পুজো, আর
লম্বা হয়ে শুয়ে পড়ে কর।
না রে, ঠিক আছে।
কিন্তু আমি চলে এসেছি সকাল সকাল দিদির বাড়িতে। আর আমি যেহেতু অঞ্জলি টঞ্জলি দেবো না, আমিও স্নান টান করে নিই। মা, বাবা, দিদি, ভাগ্নি সবাই স্নান করেছে, আর একমাত্র আমি স্নান করিনি। আর এই দেখো এখানেতে সমস্ত কিছু দিদি গুছিয়ে রেখেছে, কারণ একটু পরেই আসবে ব্রাহ্মণ আর ঠাকুর মশাই।
বল। আমি কি করে জানবো, তুই তো জানবি।
আর এদিকে কিনা ঘরে গিয়ে দেখি মনা সাজগোজ করছে। মনার এখনও কিন্তু মেকআপ শেষ হয়নি, কারণ মনা ছিল আমাদের বাড়িতে, ও কিন্তু সকালে স্নান টান করে চলে এসেছে ওদের বাড়িতে। আর বলতে বলতে দেখো ঠাকুরমশাই চলে এসছে পুজো করতে। আর ঠাকুরমশাই তো এখন একটু গোছগাছ করে নিক, আর তারপর তোমরা পুরো ভিডিওটা দেখো।
ওই গোলাপ উপরে রেডি করতে বলো।
নেই আছে
আচ্ছা, শাক বাজাও, ঘরটাকে বসে।
শাক ভাজা।
গামছা আনুনি, চেরি গামছা আনুনি।
হ্যাঁ লাল সুতো কই? সে আছে,
ওম নমঃ, শাক বাজাও। ও
পাতা পাতা দিয়েছে। হ্যাঁ তো কি বলবো, হাসি পায় ওই জন্য ওইগুলো দেখলে। কম নেবে তাই তো, ওই জন্যই কম নিয়েছে, কারণ অর্ধেক জিনিস দেয়নি তো কম তো নেবেই।
দেব পাঙ্গৈ নমস্তুতে আপদি ভক্ত সম্প্রদায় নং মা সরস্বতী বিদ্যাং দেহি নমস্তুতে।
মনা আমার ফোনটা কোথায়?
নমো ভ্রমং কুণ্ডলী কাক্ষ দেব সর্বানং নমঃ। আপতি ভক্ত সম্প্রদায় নং দেবঙ্গৈ সাহা ভূষিতং দেবঙ্গৈ সাহায়ৈ নমস্তে। ওম নমো ভ্রমং কুণ্ডলী কাক্ষ দেব শঙ্করং দেবঙ্গৈ সাহায়ৈ নমো। নমো প্রাণ পুষ্টং দেবঙ্গৈ সাহা মা সরস্বতী দেবঙ্গৈ সাহায়ৈ নমস্তে। আত্মনং বরদায়ৈ ভব এ দেব সরস্বতী দেবী মহাভাগ্যং দেবতাঙ্গৈ নমস্তে। ওম সর্বং দেবতাঙ্গৈ নমো নমো আত্মনং বরদায়ৈ ভব। ওম মা সরস্বতী দেবী মহা ভাবে বিদ্যে কমলালোচনে বিশ্বরূপায়ৈ নমস্তে।
কোথায়?
আত্মনং বরদায়ৈ
চলে আসো।
নীল দেবে না, নীলে উপরে দে।
এখন কিনা অঞ্জলি দেবে মা, বাবা, দিদি, ভাগ্নি সবাই মিলে।
নমো। অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সগচ্ছ সূচি নমো সূচি নমো।
আর আমি যেহেতু স্নান করিনি, এই জন্য আমি অঞ্জলিটা দেবো না। আর আমি তখন দেখি ওরা অঞ্জলি দিক, আর এদিকে আমার খিদে পেয়েছে, কখন যে পুজোটা শেষ হবে তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো ওরা তখন অঞ্জলিটা দিয়ে নিক।
সরস্বতী বিদ্যাং দেহি নমস্তুতে।
চাঁদমালাটা দিয়ে দিয়েছো?
হ্যাঁ, আমার ঘর দিয়েছি।
ও দিদা তখন অঞ্জলি দিক, আর আমি কেন একটু ঘরের মধ্যে বসি, কারণ কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না।
ভদ্রকাল্যৈ নমো নমো। বেদে বেদাঙ্গ বিদ্যার স্থানেভ্য এব চ এ শোভিত মুক্ত হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
এখন একটুখানি বসে থাকি, তারপর পুজো টুজো শেষ হোক।
এতে গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি মা সরস্বতী বিদ্যাং দেহি নমঃ। ওম শান্তি।
আর এখন মনা বই নিতে এসছে।
বই দাও, বই দাও।
সবার প্রথমে যেটুকু আমি জানি যে ঠাকুরের সামনে বই দিতে হয়, কিন্তু মনা কিনা ভুলে গেছিলো বই টই দিতে ঠাকুরের সামনে। এই জন্য লাস্টে মায়ের মনে পড়তে মা বললো যে বইগুলো ঠাকুরের সামনে দে, বলতে যে মনা নিয়ে এলো বইগুলো। আর ঠাকুরমশাই কিনা বইগুলোতে একটুখানি পুজো টুজো করে দেবে, ফুল টুল দিয়ে দেবে, তো সেটা নিয়ম।
ওম পুস্তক নমঃ। আধ ঘন্টা কই? ওম নমঃ ওম দেবং সাহা জোকার দাও।
হাত
ওম নমঃ বিষ্ণু মাধব সাহায় নমস্তুতে আপদি ভক্ত প্রদায় মাধব শুচি মাধব শুচি মাধব শুচি মাধব সর্বপুণ্যকাশং দিব্যং সাহা।
ওইদিকে করো, ওইদিকে
নারায়ণ বিষ্ণু সর্বসর্বৈ নমঃ। মাধব শুচি মাধব শুচি ভবং সঞ্চিত কাশ্যপেনং মহাধূতানং ধন্তারিণী সর্ব পাপং দেব পর্বৈ নমঃ। ওম শান্তি বিষ্ণু বদনাং শরীরে আপদি ভক্ত সম্প্রদায়নং দিব্যং নমঃ। নমঃ বিল্লপত্রং দিব্যসাহায়ৈ নমঃ। আত্মনং বরদায়ৈ বাবা। ওম শান্তি সাহা নিশিতং দিব্যং
মনা
আর ঠাকুরমশাই কিনা সবাইকে টিপ দিচ্ছিলো, এই জন্য আমিও চলে গেলাম টিপ নিতে।
সাহা নমস্তে আত্মনং বরদায়ৈ সদামিত্য বিষামিত্য দিবাস প্রসন্নে ভক্ত সম্প্রদায়নং দিব্যং সাহা।
আর মনে হয় মা সরস্বতী আমার রাগ করেছে, এই জন্য টিপটা কিনা বেঁকে গেছে, সোজাসুজি হয়নি কপালে। আর কি আর করবো, যেটুকু হয়নি। তো আমি একটুখানি নিয়ে এলাম চন্নমুত্তাকা, যেটা মানে দেয়, তো জানি না যে কী বলে, আমি তো বলি চন্নমুত্তাকা, তো আমাকে একটু দিল। আর চন্নমুত্তাকা পুজোর সময় কিন্তু খেতে হেভি লাগে। আর ছোটোবেলাতে অপেক্ষা করতাম যে কখন চন্নমুত্তাকা খাবো।
এত
আর ঠাকুরমশাই কিন্তু পুজো করা কমপ্লিট, আর ঠাকুরমশাই এখন উঠে যাচ্ছে। আর ঠাকুরমশাই কিন্তু আজকে চাহিদা খুব বেশি, যেটুকু সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজোতে ঠাকুরমশাইদের চাহিদা খুব বেশি থাকে, ধুতি খুলে যাওয়ার মতো একটা অবস্থা হয়ে দাঁড়ায়। আর ঠাকুরমশাই এখন পুজো করা শেষ, ঠাকুরমশাই এখন চলে যাচ্ছে।
কাল কখন আসবি রে?
এবার দিদি কিনা চারদিকে ওই যে পঞ্চপ্রদীপটা একটু দেখিয়ে দেখিয়ে নিচ্ছে।
কাল তো
আর এখন কিনা দেখো মনা কিনা ঠাকুরের কাছে ভালো করে প্রার্থনা করছে যাতে ও পরীক্ষাতে ফার্স্ট হয়। ওর মা যেটুকু পাশ দিয়ে বলে দিচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ।
ভালো করে কর, মাথা ঠুকে ঠুকে কর।
আর এই দেখো বলছে ভালো করে একদম মানে মাথা ঠুকে ঠুকে ঠাকুরের কাছে গড় কর যাতে পরের বছর ফার্স্ট হতে পারিস।
বল মা গো, আর বছর যেন ফার্স্ট হতে পারি। আর একটু মায়ের কাছে সরায় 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 বল মা গো, আর বছর যেন ফার্স্ট হতে পারি মা। বল তাড়াতাড়ি। এই দেখ প্রণাম ওরকম করে করে, কেমন করে করে?
হ্যাঁ, একবার হয়নি, এটা নিয়ে দুবার মাথা ঠোকাচ্ছে আমার দিদি মনাকে, দেখতেই
হ্যাঁ শুয়ে পড়ে, লম্বা হয়ে শুয়ে পড়ে কর।
না রে, ঠিক আছে।
পাচ্ছ। আর এই দেখো এখন মনা যাচ্ছে প্রসাদ দিতে, আর আমি একটুখানি প্রসাদ নিয়ে নিয়েছিলাম, আমার যেহেতু প্রসাদ খাওয়া হয়ে গেছে।
বলছি দিদির কাছে তুলে খেয়ে নেবো। ওরা করতে নাই।
আর চলো আবার তো দিদির বাড়িতে দেখালাম, মানে সরস্বতী পুজো কমপ্লিট। আর দিদি আর ভাগ্নি কিনা বাইরে দেখো ফটো তুলছে আর ভিডিও করছে, মানে রিলস বানাচ্ছে। আর আজকে ভিডিওটা এটুকুই ছিল সরস্বতী পুজো, পরে আবার একটা ভিডিও দেখাবে।